দেখুন, নামে কোনো প্রকল্প চালু করলে সেটা নিশ্চয়ই নাম হলো তার, কিন্তু কাম কতটা হলো সেটা দেখতে হবে। যেমন মনে করুন, আমাদের এখানে যুবশ্রী আছে, ছাত্রছাত্রীদের স্কুলে অর্থ সাহায্য করার ব্যাপার আছে, সময়ে বিয়ে যদি না করে তাকে কন্যাশ্রী দেওয়ার ব্যাপার আছে। কিন্তু অদ্ভুতভাবে পশ্চিমবঙ্গে শিক্ষার জন্য যে স্কুল দরকার, সেই স্কুলে দিনের পর দিন ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, যখন তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গায় পৌঁছাচ্ছে। এবারও দেখুন যে উচ্চ মাধ্যমিকে, মাধ্যমিকে ছাত্রছাত্রীর সংখ্যা গত বছরের তুলনায় কমে যাচ্ছে। কেন? তার একটা কারণ, মানুষকে প্রলোভিত করার জন্য, নিজেদের পক্ষে রাখার জন্য সরকারি টাকা হয়তো বরাদ্দ হচ্ছে, কিন্তু সেই টাকায় প্রকৃত অর্থে বাংলার মা বোনদের, বাংলার নারীদের কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ কোয়ান্টিটিতে টাকা খরচ হচ্ছে, কিন্তু তার জন্যে কোয়ালিটি কিন্তু তৈরি করতে পারছি না আমরা। অর্থাৎ পরিমাণ আছে, গুণ নেই, ফলে এই ঘটনা দিনের পর দিন বাড়ছে। তার মানে কি দাঁড়াচ্ছে যে সরকারি টাকা খরচ করে, অর্থাৎ আমার আপনার পকেটে টাকা খরচ করে সরকার যে প্রকল্পগুলো তৈরি করছে, যার দ্বারা সমাজের পরিবর্তন আনা জরুরি ছিল, সেই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে না, অর্থাৎ প্রকল্প সফল হচ্ছে না। ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্য আছে, সব রাজ্য তো আর বিজেপি রাজ্য নয়। কর্ণাটকে, ঝাড়খণ্ডে কংগ্রেস পরিচালিত রাজ্য, সেখানেও টাকা আটকে রাখার অভিযোগ ছিল। সঙ্গে সঙ্গে কর্ণাটক সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়, ঝাড়খণ্ড সরকার তারাও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে টাকা আদায়ের জন্য। অদ্ভুতভাবে পশ্চিমবঙ্গ যারা কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করছে, একবার জন্য তারা কোর্টে যাচ্ছে না কেন, এটা আমার মাথায় ঢুকছে না। আমি তাদেরকে আবার জিজ্ঞেস করতে চাই, কি এমন আপনাদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের বা মোদী সরকারের কি এমন সমঝোতা আছে যে সেই সরকারের অন্যায়ের বিরুদ্ধে কোর্টে যেতে পারছেন না? 100 দিনের কাজ না পাওয়া, অন্যান্য প্রকল্পের জন্য যদি পশ্চিমবঙ্গ মানুষ বঞ্চিত হয়, তাহলে আপনি আন্দোলন করছেন না কেন? পার্লামেন্ট চলে সেখানে দুটো প্রতিবাদ করলেন, তারপরে বাংলায় ভোটের সময় বলবেন দিচ্ছে না, দিচ্ছে না, দিল না, দিল না। কেন দিল না তার জবাব দিন, কেন দিচ্ছে না তার জবাব দিন, সে দিচ্ছে না তাকে আদায় করতে গিয়ে কী করছেন তার জবাব দিন। বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের শিল্প বন্ধ করার জন্য 26 দিন অনশন করেছিলেন। এই বাংলায় কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে 26 ঘন্টা তো অনশন করুন, 26 ঘন্টা অনশন করে বলুন এ বাংলা বঞ্চিত হচ্ছে।
পার্লামেন্ট যখন ছিলাম আমি অনেকবার সরকারকে বলেছি, আপনাদের দাবি আমরাও তুলতে চাই, বলুন, আমাদের কাছে কাগজ দিন, আমাদেরকে তথ্য দিন, দেখুন ভারতবর্ষের পার্লামেন্টেও আমরা আপনাদের দলের লোক না হয়েও এই দাবি করব। যেমন কেরলেও কালকে একই দাবি করেছে, যেমন বাংলায় থেকে দাবি হয়েছে, কেরল থেকে একই দাবি হয়েছে। কেরলে টাকা আদায় করবে কংগ্রেস, দেখবেন আদায় করবে, না তো সেখানকার সরকারকে বাধ্য করবে। সেখানকার সরকার যদি মনে করে যে না রাজনীতি করবে, তারা রাজনীতি করতে পারে, আদায় করতে গেলে কোর্টে যেতে পারে, আন্দোলন করতে পারে। বাংলার মুখ্যমন্ত্রী এত অনশন করেছেন, কিন্তু এই যে বছরের পর বছর ধরে বাংলায় 100 দিনের কাজ বন্ধ হয়ে আছে, যে 100 দিনের কাজের কথা কয়েকদিন আগে সোনিয়া গান্ধী ভারতবর্ষের পার্লামেন্টে বললেন 400 টাকা এর মজুরি দিতে হবে আর বছরে 150 দিন কাজ দিতে হবে, এটাই কংগ্রেসের বক্তব্য। সেটা নিয়ে কংগ্রেস যেখানে যেখানে আছে সেখানে সেইভাবেই সেখানকার মানুষকে কংগ্রেস সরকার এই সহযোগিতা করছে। 150 দিনের কাজ, 400 টাকা মজুরি। দেউচা পাচামি, এটা একটা মুখ্যমন্ত্রীর যে বিভ্রান্তিমূলক প্রচার, তার যে মিথ্যাচারিতা, তার একটা নিকৃষ্টতম উদাহরণ হচ্ছে দেউচা পাচামি। দেউচা পাচামিতে নাকি চাকরি প্রচুর হয়ে গেছে, বাংলায় নাকি বেকার যুবক 46% কমে গেছে। আগামী দিনে হয়তো বাংলায় বেকার যুবক খুঁজতে আপনাকে বাইনোকুলারের সাহায্য নিতে হবে কিংবা উপগ্রহের সাহায্য নিতে হবে। কোথায় বেকার, কোথায় বেকার আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যে রাজ্যে 46% বেকার নাকি কমে যায়, সে রাজ্যের বেকার থাকার জায়গা কই? আবার দেউচা পাচামিতে নাকি 1 লক্ষ লোকের চাকরি হবে, সেখানে মাটি কাটা তো ছাড়ুন, সেখানে জঙ্গল কাটাও শুরু হয়নি এখন। আর কয়লা খনির উপরে যে ব্যাসাল্ট, সেই ব্যাসাল্ট কে কিনবে তা কেউ জানে না, কয়লা খনি কারা খুঁড়বে তা কেউ জানে না, এই কয়লা খনি বাণিজ্যিকভাবে লাভজনক কিনা তা কেউ জানে না, কত লোকের সেখানটায় উচ্ছেদ হতে হবে তার কোনো হিসাব নাই, তাদেরকে কি চাকরি দেওয়া হবে তাও কেউ জানে না। কিন্তু দেউচা পাচামি, দেউচা পাচামি, দেউচা পাচামি শুরু হয়ে গেছে, কয়েক বছর ধরে চলছে দেউচা পাচামি। আমি চ্যালেঞ্জ করছি বাংলার মুখ্যমন্ত্রীকে, কারা এই দেউচা পাচামি করবে, কারা এখানে আন্ডারগ্রাউন্ড মাইনিং করবে, সে কোম্পানির নাম ঘোষণা করা হোক, আর সে কোম্পানিকে সাংবাদিক সম্মেলনে রেখে বাংলার মানুষকে জিজ্ঞাসা করবার সুযোগ দেওয়া হোক। আপনার যদি স্বচ্ছতা বলে কিছু থাকে আপনি করুন। আমরা কিছু জিজ্ঞেস করতে চাই, প্রশ্ন করতে চাই, কোন কোম্পানি এই দেউচা পাচামি খনন কাজে বরাত পেয়েছে, সেই বরাতের পরিমাণ কি, টার্মস অ্যান্ড কন্ডিশন কি, কত বছর পর কয়লা পাওয়া যাবে? আপনি তো এখন তো বলছেন 100 বছরের বিদ্যুতের অভাব হবে না। আরে 100 বছর পর তো কয়লা থেকে বিদ্যুৎই হবে না। 100 বছর পর পৃথিবীতে কয়লা থেকে বিদ্যুৎ হওয়া বন্ধ হয়ে যাবে। আপনি এখন বলছেন কয়লাতে 100 বছর ধরে বিদ্যুৎ উৎপাদন করবে, সারা পৃথিবী জুড়ে কয়লার থেকে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যাবে 2070 সালের পর থেকে। এত মিথ্যা ওপরওয়ালা সহ্য করবে না দিদি। লন্ডনে গিয়ে দেখছি আপনার আরো মিথ্যাচারিতা বেড়ে গেছে। লন্ডনের সাহেবদের দেখে ঘাবড়ে গেছেন হয়তো, আরো মিথ্যা কথা বলি, একটা জায়গা আরেকটা, আরেকটা জায়গা আরেকটা। আপনি বলেছেন কলকাতাকে লন্ডন বানাবেন, এবার অরিজিনাল লন্ডনে চলে গেছেন। এবার লন্ডনে যে আপনি বাতেলা মারছেন, সে লন্ডনে বাজারে যে খণ্ডন করবো তার তো কোনো জায়গা নাই। সেখানে আপনি একাই ঘরে বক্তৃতা দিচ্ছেন, কেউ নাই। একটা ঘর ভাড়া নিয়ে নিয়েছেন ভিকির নামে, সেখানে কাউকে ডেকে নিয়েছেন, বড় বড় প্যাকেট দিচ্ছেন, তাদেরকে বক্তৃতা দিচ্ছেন, তাদেরকে বলছেন হাততালি দে, হাততালি দিচ্ছে। হাততালি দেওয়ার লোকও সঙ্গে নিয়ে গেছে এখান থেকে। দিদির মিটিংয়ে হাততালি দেওয়ার লোক কলকাতা থেকে চলে গেছে দিদির প্লেনে। খোঁজ নিয়ে দেখুন কারা কারা গেছে, হাততালি দেওয়ার লোককে ভাড়া করে নিয়ে গেছে। রুদালি যেমন আছে, এমনি হাততালি আরেকটা দিদির আইটেম, যেখানে হচ্ছে বক্তৃতা দেখবেন শুধু দিদি বকছে, বাকি কারা দেখা যাচ্ছে না। বড় স্টাইল না, দারুণ স্টাইল। আমরা অনেক আগে প্রতিবাদ করেছি। হ্যাঁ, ये वक्फ बोर्ड की जो कानून पारित करने के लिए जो केंद्र की सरकार सदन चलते हुए प्रयास कर रहे हैं, पारित करने की सारे इंतजामियात पूरा कर ली है। ये वक्फ बोर्ड कानून के खिलाफ सारे हिंदुस्तान में काफी विरोध हुई। आप सुनने में अचरज होंगे, हैरान होंगे कि 5 करोड़ से ज्यादा एप्लीकेशंस ये कानून पारित करने के खिलाफ जॉइंट पार्लियामेंट्री कमेटी में पेश हुई। जाहिर सी बात यह है कि करोड़ों की तादाद में लोग इनका विरोध कर रहे हैं, क्योंकि ये कानून अल्पसंख्यकों की जो अपना अधिकार जो आर्टिकल 30 के बावजूद दिए गए हैं, ये हर धर्म हर मजहब के लोगों की अपने तहजीब को, विरासत को, परंपरा को बचाए रखने के अधिकार है। ये अधिकार छीनने की ये एक साजिश है। না, মোদি বা আরএসএস বা বিজেপি কখনো সংখ্যালঘু নিয়ে চলার বিরোধিতা করার কথা কখনো ওইভাবে বলেনি। তারা নানাভাবে বলার চেষ্টা করেছে তারা সংখ্যালঘুদের নাকি নিয়ে চলতে চায়। এর জন্যে ওরা একটা সময় বলতো যে আমরা উত্তরপ্রদেশের পসমান্দা মুসলমান যারা, তারা যারা গরিব তাদের জন্য আমরা করব। এখন ব্যাপার হচ্ছে যে ভারতবর্ষে শুধু নয়, পৃথিবী জুড়ে মোদী সরকারের সংখ্যালঘু নির্যাতন এটা একটা বড় অভিযোগ সারা বিশ্ব জুড়ে। আমার মনে হচ্ছে যে এই সমস্ত কথা বলে, এই সমস্ত প্রকল্পের কথা ঘোষণা করে মোদী সরকার বিশ্বের বাজারে প্রমাণ করতে চাইছেন যে তাদের বিরুদ্ধে যে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ওঠে সেটা সঠিক নয়। এই দেখো, ঈদের মৌকাতে, ঈদের প্রাককালে আমরাও সোয়াগাতে মুসলমানদের আমরা প্রকল্প চালু করে তাদেরকে আমরা সহযোগিতা করছি। একটা কথা বলুন যে ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে এমন কোনো প্রধানমন্ত্রী হননি যিনি রমজান মাসে তাঁর দপ্তরে ইফতার না করেছেন। এই প্রথম মোদী সরকার তারা রমজানের পবিত্র মাসে ইফতার অনুষ্ঠান করলেন না। ইফতার অনুষ্ঠান করা মানে কি? যে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষদের যে উৎসব তাকে মর্যাদা দান করা। মোদী নবগ্রহ করেন, সবই করেন, কিন্তু যেটা আমাদের রেওয়াজ ছিল আমাদের দেশের স্বাধীনতার পর থেকে, যে রমজানের মাসে একটা ইফতার, সেই রেওয়াজকে মোদী ভেঙে দিয়েছেন। শুধু তাই নয়, ভারতবর্ষের যে আজকে সরকার, একটা সেখানে মুসলমান মন্ত্রী নেই, একটা মুসলমান এমপি নেই বিজেপি পার্টি। এগুলোর মধ্যে দিয়ে এটাই প্রমাণ হয় যে আজকে সংখ্যালঘু মানুষকে, মুসলমান সমাজকে ঈদের প্রাককালে তিনি নেহাতি খুশি করার বার্তা পাঠাচ্ছেন, খুশি করার চেষ্টা করছেন। लगाते मोदी की ये नारा लगाकर केंद्र की सरकार मुसलमानों को पावन त्योहार पर जो सहूलियत देने की बात कर रहे हैं, उसके पीछे राजनीति जरूर है, इसमें कोई दुविधा किसी को नहीं होना चाहिए था। सबका साथ, सबका विकास, सबका प्रयास का तो नारा जरूर है देश में, लेकिन ये नारा की लायक कार्यांतर नहीं होते हैं। नारा नारा की जगह।